বুলডো তার ঘোড়া চেতককে একটি বিশেষ রাসায়নিক পদার্থে ভরা ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশনটি দেওয়ার সঙ্গে সঙ্গেই চেতকের শরীরে প্রচুর শক্তি এসে যায় আর সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এদিকে বিল্লু আর তার বাবা সুলতানকে নিয়ে রেসের মাঠে পৌঁছে যায়। বন্দুকের আওয়াজ হতেই দুজনের ঘোড়াই তীব্র গতিতে দৌড় শুরু করে, কিন্তু শক্তিতে উন্মত্ত চেতক আচমকা সুলতানের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং বিল্লু ও সুলতানকে মাটিতে ফেলে দেয়। এর ফলে বুলডোর ঘোড়া চেতক রেসটি জিতে যায়। সুলতানের এমন করুণ অবস্থা দেখে বিল্লুর চোখ ভিজে ওঠে। ছেলের কান্না বাবা সহ্য করতে পারে না। বাবা দ্রুত জঙ্গলের ভিতরে ছুটে যান এবং সেখান থেকে একটি হীরের ডিম নিয়ে আসেন। ল্যাবে গিয়ে তিনি সেই ডিমটি গলিয়ে বিশেষ একটি ইঞ্জেকশন তৈরি করেন।
ভিডিওতে একটি বড় লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে দিয়ে যাও।
বাবা সেই ইঞ্জেকশনটি সুলতানের শরীরে দিয়ে দেন। ইঞ্জেকশন লাগার সঙ্গে সঙ্গেই সুলতানের শরীরে অদ্ভুত এক শক্তি জন্ম নেয় এবং সে এক জাদুকরী ইউনিকর্ন এ পরিণত হয়। এরপর বাবা বিল্লুকে নিয়ে আবার রেসের মাঠে ফিরে আসেন। রেস শুরু হতেই সুলতান প্রতিশোধ নিতে চেতকের দিকে ঝাঁপিয়ে পড়ে এবং তার শিং দিয়ে চেতককে আঘাত করে। চেতক তৎক্ষণাৎ চোখের দৃষ্টি হারিয়ে ফেলে এবং বুলডোর ছেলে মাটিতে পড়ে যায়। শেষ পর্যন্ত বিল্লু ও তার ইউনিকর্ন সুলতানই রেসে জয়ী হয়।